কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
কৃষি তথ্য, প্রযুক্তি, পরামর্শ এবং মাঠ ফসলের করণীয় সম্পর্কে জানাতেই আমাদের এই বাংলার কৃষি। প্রিয় কৃষক ভাইরা, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান বাংলার কৃষি দেখার জন্য আমি আব্দুস শহীদ মিঠু আপনাদের আমন্ত্রণ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের বিষয় বাণিজ্যিক ভিত্তিতে বস্তায় আদা চাষ।
আদা একটি গুরুত্বপূর্ণ মশলা জাতীয় ফসল। বাংলাদেশে ১৭,০০০ হেক্টর জমিতে ২.৮৮ লক্ষ মেট্রিক টন আদা উৎপাদিত হয়। দেশের চাহিদা ৪.৮১ লক্ষ মেট্রিক টন বিধায় আদা আমদানি করতে হয়। দিন দিন আবাদি জমি কমে যাওয়ায় অনাবাদি জমিতে বস্তায় আদা চাষ করা আবশ্যক হয়ে পড়েছে। বস্তায় আদা চাষের সুবিধা হলো যে কোনো পরিত্যক্ত জায়গায়, ছায়াযুক্ত জায়গায়, বসতবাড়ির চারিদিকে ফাঁকা জায়গায়, লবণাক্ত এলাকা ও বাড়ির ছাদে আবাদ করা যায়। প্রতি বস্তায় ২০ থেকে ২৫ টাকা খরচ করে ১ থেকে ২ কেজি আদা উৎপাদন করা সম্ভব। আদায় ক্যালসিয়াম ও প্রচুর carotene, vitamin C, phosphorus, iron, zinc, copper, manganese, fructose, carbohydrate, riboflavin, niacin, vitamin B6 এবং অ্যামাইনো অ্যাসিডের ভাণ্ডার রয়েছে। পেট ফাঁপা ও ফোলা এবং সর্দি কাশিতে আদা ব্যবহার হয়। বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট আদার তিনটি উন্নত মানের জাত উদ্ভাবন করেছে। এ জাতগুলো বারিয়াদা ১, বারিয়াদা ২ ও বারিয়াদা ৩ নামে পরিচিত। জাতগুলো প্রতিটি গোছায় রাইজোমের ওজন ৪০০ থেকে ৪৫০ গ্রাম। ঠাকুরগাঁও জেলাধীন রানীশংকৈল উপজেলার মহলবাড়ি ও ভদ্র গ্রামের কৃষক মোহাম্মদ উসমান গনি ও সালাম হোসেন উপজেলা কৃষি কর্মকর্তার পরামর্শে বস্তায় আদা চাষ করেছেন। উসমান গনি ফল বাগানের নিচে ৩০,০০০ বস্তা আদা চাষ করে সফল হয়েছেন। ভদ্র গ্রামের কৃষক দুলাল হোসেন ৪,০০০ বস্তায় আদা চাষ করেছেন। উভয়ই ফলন বেশ ভালো হয়েছে।
আদা মশলা জাতীয় ফসল। আমাদের দেশে আদা কিন্তু আমরা দেখেছি যে মাঠে বা জমিতে চাষাবাদ হতো, কিন্তু ইদানিংকালে বস্তায় আদা চাষ হচ্ছে, তাও আবার বাণিজ্যিকভাবে। এবং কিভাবে এই আদা চাষটা ওনারা করছেন আমরা আমাদের এই কৃষক ভাইয়ের সাথে কথা বলে জানতে পারবো। কি নাম ভাই আপনার?
আমার নাম মোহাম্মদ ওসমান গনি।
উসমান ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনার কাছে আমার প্রশ্ন যে আপনাদের আশেপাশে তো অনেক জমি আছে, সেখানে তো আদা চাষ করতে পারতেন, কিন্তু আপনারা এই বস্তায় আদা চাষ কিভাবে আরম্ভ করলেন?
পৃথিবী আগাচ্ছে, আমরা পিছিয়ে থাকবো কেন? প্রযুক্তি আগাচ্ছে। এখন মাটির ভিতর সাধারণত লাগালে এখানে রোগ জীবাণু বিষয়, আর বিশেষ হচ্ছে বৃষ্টির পানি যখন লেগে থাকে সেখানে কিন্তু এটা পচে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, আর বস্তায় আদা চাষে সেটা সম্ভাবনা থাকে না। গতবারে 120টা বস্তা লাগাইছিলাম। এবার যখন বাণিজ্যিকভাবে করি তখন আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তা বাদশাহ স্যার, উনি খুবই ভালো মানুষ, ওনার সাথে আমি পরামর্শ নিই, উনি যেটা পরামর্শ দেয়, প্রথমে মাটি থাকবে এখানটা 60%, 40% বালি, তারপরে আপনার জৈব সার হিসেবে গোবর থাকছে, ছাই আছে এবং রাসায়নিক সারগুলো আগে এগুলো ছাইটাকে দিই, গোবরটা কিন্তু আগে পচাইনি, পচাই না মিক্স করে তারপর দেওয়ার পরে বস্তাটা কাটে এখানে।
বস্তাটা যখন তৈরি হলো তার কতদিন পরে আপনারা চারাটা মানে বীজটা ওর ভিতর দিলেন? মানে সাথে সাথে দেন নাকি কিছুদিন পরে দেন?
না না, কিছুদিন পরে দিই, কারণ ওখানে যখন মানে মাটির একটু শুকায় গেলেও পরে পানি দিই, পানি দেওয়ার পর যখন স্বাভাবিক ময়েশ্চারাইজারটা ফিরে আসে তখন কৃষি কর্মকর্তারা আসে, আসার পর আমাদের কৃষি অফিসার স্যার শহীদুল ইসলাম স্যার উনি আসছেন, উনি আসার পরামর্শ পরে তারপরে আমরা এটা লাগাই।
আচ্ছা, দিয়েছেন।
মানে বস্তায় আদা চাষে ওটা কিন্তু হয় না, পানিটা ওই লেগে থাকে না, পানি হওয়ার পর পরে ওটা বের হয়ে চলে যাচ্ছে।
হুম,
আর এখানে কিন্তু ওই রোগের সম্ভাবনাটা কম থাকে এখানটায়।
আচ্ছা, সারটা দিলেও সেটাও অল্প পরিসরে দিলেই হয়ে যাচ্ছে, কম লাগতেছে।
হ্যাঁ, অল্প পরিসরে দিতে হচ্ছে, মানে মাটির চেয়ে এখানে অনেকটা নিরাপদ। আমি যে বিনিয়োগটা করব, যে বিনিয়োগটা আমাদের নষ্ট না হয় আমাকে সেটা দেখতে হবে। এখানে কোনো টেনশন থাকে না, চিন্তা ভাবনা থাকে না। কৃষি অফিস একটা মন্ত্রণালয়, স্বাস্থ্য বিভাগ একটা মন্ত্রণালয়। আমার বাসায় কেউ অসুস্থ হলে একটা ডাক্তার ডাক দিলে আমাকে ভিজিট দিতে হয়। সবচেয়ে আনন্দের সংবাদ হচ্ছে আমাদের কৃষি কর্মকর্তাদের কিন্তু ভিজিট দিতে হয় না, এবং ওরা নিজ উদ্যোগে, মানে ওদের এটা এতটা তার আন্তরিক, মানে আমাদের রানীশংকৈল থানার অফিসার এবং আমার মানে উপসহকারী কৃষি কর্মকর্তা এদের কর্মকর্তা এদের মধ্যে যদি বাংলাদেশের প্রত্যেকটা থানা থাকে, আমি আছে কিনা আমি জানি না, থাকলে ইনশাল্লাহ আমরা কৃষিতে স্বনির্ভর হব।
আদার গাছসহ বস্তাগুলো সারিবদ্ধ করে সাজিয়ে রাখা হয়েছে। উপজেলা কৃষি কর্মকর্তা সবসময় তাদেরকে পরামর্শ দিয়ে থাকেন। বস্তায় আদা চাষ লাভজনক বলে তিনি আমাদেরকে জানান। প্রতি বস্তা হতে ১.৫ থেকে ২ কেজি আদা পাবেন বলে আশা করছেন।
পরিত্যক্ত জায়গাগুলো আছে, আলো ছায়া জায়গাগুলো পড়ে থাকে, এগুলোতে আমি যদি এটা ফুটাই তুলতে পারি তাহলে দেখা যাবে যে প্রত্যেকটা কৃষকের বাড়িতে যে পতিত জমিগুলো পড়ে আছে এগুলো আর পড়ে থাকবে না। সবাই আলো ছায়াতে এই বস্তায় এমন একটা, এটা একটা প্রযুক্তি, এই প্রযুক্তিটা একটা প্রযুক্তি আমরা এটা এমন করতে পারি, এটা বাংলাদেশকে পরিবর্তন করে দিতে পারি। আমাদের আদা, আমাদের দেশীয় যেটা উৎপাদন, এই থেকে আমাদের বাংলাদেশের উৎপাদনে আমাদের ঘাটতি ফিল আপ হয় না, এটা আমাদের বাইরে থেকে আমদানি করতে হয়। তা আমরা এই প্রযুক্তিটা যদি ছড়িয়ে দিতে পারি, এই প্রযুক্তি কৃষি অফিস যেভাবে কাজ করতেছে, প্রত্যেকটা কৃষককে বাড়িতে তার উঠানে পতিত জায়গাটাতে বস্তায় আদা চাষ করতে বলতেছে, এটার আলোকে আমি চিন্তা করে এবার বাণিজ্যিক হারে ৪,০০০ বস্তা আদা করছি। মার্শাল্লাহ আদা খুব ভালো হয়েছে। তো দেখা যাবে যে আগামীতে প্রত্যেকটা বাড়িতে কৃষি অফিসের সার্বিক সহযোগিতায় এদের পরামর্শে আমরা কৃষকরা অনেকটা এগিয়ে আসছি। অনেকেই এখন আদা দেখে খুব ভালো মনে করতেছে যে আমিও লাগাবো, আমাদের পতিত জায়গাগুলোতে আমরাও সামনেবার থেকে আদা করব। এই আদা দেখে অনেকেই উদ্বুদ্ধ হচ্ছে এবং কৃষি অফিস সার্বিকভাবে এগুলোকে তত্ত্বাবধান করতেছে।
বস্তায় আদা চাষের জন্য এক ঝুড়ি মাটির সাথে এক ঝুড়ি পচা গোবর সার ও ২৫ গ্রাম ফিউরাডান লাগে। এসব মিশ্রণ ভালোভাবে মিশিয়ে তা দিয়ে বস্তা ভরতে হয়। এসব বস্তায় আদার অঙ্কুরিত চারা তুলে ৩টি করে চারা লাগাতে হয়। কয়েক সপ্তাহের মধ্যে আদা গাছ বেড়ে ওঠে। চারা লাগানোর ২ মাস পরে ৪ চা চামচ সরিষার খোল এবং আধা চামচ ইউরিয়া সার প্রতি বস্তায় প্রয়োগ করতে হয়। প্রয়োজন মতো আন্তঃপরিচর্যা করতে হয়। এক একটি বস্তায় ৩টি চারা থেকে ১-১.৫ কেজি আদা উৎপন্ন হয়।
এই মৌজায় আমরা 30,000 বস্তা আদা চাষ করেছি শুধু এই কৃষকের। এছাড়াও আমার 100 বস্তা 200 বস্তা এরকম আরও অনেক কৃষকেরই আছে। আমি চাচ্ছি আমাদের দেশের যে আদার উৎপাদন এত কম, আমাদের প্রায় 80% আদা আমদানি করতে হয়। আমি চাচ্ছি আমার দেশের সরকার চাচ্ছে আমাদের দেশে এত সুন্দর আদা হয়, বস্তা আমরা নতুন নতুন প্রযুক্তির মাধ্যমে সুন্দরভাবে বস্তা আদা চাষ করতে পারতেছি। আমরা যদি বস্তায় আদা চাষটা আমরা সম্প্রসারণ করতে পারি তাহলে আমাদের দেশে আদা আমদানি করতে হবে না। আমি আশা করি ফিউচারে আমরা আদা রপ্তানি করব। আমাদের দেশে আপনারা দেখতে পাচ্ছেন এটা টোটালি অনাবাদি পতিত জায়গা। এই পতিত জায়গায় অনেক সুন্দর আদা চাষ হয়েছে। আমি এই ভিডিও যারা দেখবেন আমি সকলকে বলবো আপনারা কৃষি অফিসের সাথে যোগাযোগ করে কিভাবে এই আদা চাষ করবেন এর সঠিক পরামর্শটা নেবেন। আর শুধু ইউটিউব দেখে বা অন্য কোনো ভিডিও দেখে একবারেই আপনারা আদা চাষে যাবেন না। তার আগে কৃষি অফিসের সাথে যোগাযোগ করে আপনারা সঠিক তথ্যগুলো জেনে নেবেন, কারণ এখানে অনেক বিষয় আছে যেগুলো ভিডিওর মাধ্যমে বলা সম্ভব না। অনেক রোগ আছে, পোকা আছে, অনেক টেকনিক্যাল বিষয় আছে। এগুলো বিষয়গুলো আপনারা সরাসরি জানার জন্য আপনারা আপনার স্থানীয় কৃষি অফিসে যোগাযোগ করবেন। কৃষি অফিসে যোগাযোগ করলে আপনারা সঠিক তথ্যটা পাবেন।
আদার কন্দ পচা রোগ হতে পারে, বীজ শোধন করে নিলে এ রোগ থেকে মুক্তি পাওয়া যায়। বাড়ন্ত গাছে পাতা খেকো পোকা অনেক সময় পাতা খেয়ে গাছের ক্ষতি করে। অনুমোদিত মাত্রায় কীটনাশক ব্যবহার করে এ পোকা দমন করা যেতে পারে। আদা মশলার পাশাপাশি ভেষজ ওষুধ হিসেবে ব্যবহৃত হয়। মশলা জাতীয় ফসলের মধ্যে আদা অন্যতম। আদা খাদ্য শিল্পে, পানীয় তৈরিতে, আচার, ঔষধ ও সুগন্ধি তৈরিতে ব্যবহৃত হয়। আদা প্রক্রিয়াজাতের মাধ্যমে বিভিন্ন খাদ্য প্রস্তুত করা হয়, যা বমি বমি ভাব দূরীকরণে ব্যবহৃত হয়।
বস্তায় আদা চাষ একটি অত্যন্ত জনপ্রিয় এবং লাভজনক একটা কৃষি প্রযুক্তি। তো রানীশংকৈল উপজেলায় এবছর আমাদের প্রায় 50,000 এর উপরে বস্তায় আদা চাষ হয়েছে। তার মধ্যে বাণিজ্যিকভাবে আমাদের ওসমান গনি একজন কৃষক আছেন, উনি 30,000 বস্তায় আদা করেছেন। আমাদের দুলাল হোসেন আছেন, উনি 4,000 বস্তা এবং আহসান হাবিব 5,000 বস্তায় আদা চাষ করেছেন। এছাড়া বিক্ষিপ্তভাবে বিভিন্ন জায়গায় 200, 300, 400 এরকম করে হয়েছে। আমরা উপজেলা কৃষি অফিস থেকে আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তারা এবং আমরা অফিসে কর্মরত আমাদের যত কর্মকর্তা আছেন, আমি সহ আমরা সবাই যাচ্ছি, নিয়মিত কৃষকের কাছে গিয়ে আমরা পরামর্শ দিচ্ছি। এখন পর্যন্ত আদাগুলো ভালো অবস্থায় আছে। তো আসলে বস্তায় আদা চাষ করা এটা অত্যন্ত লাভজনক এজন্যেই যে এখানে রোগ বালাইয়ের যে আক্রমণ, অর্থাৎ রাইজোম রট যেটা আমরা বলি, বৃষ্টিপাত বেশি হলে সাধারণত মাটিতে আদা লাগা থাকলে আদাটা পচে যায়। এই পচনটা ধরে এটাকে রিকভার করা খুব কঠিন হয়ে যায়, কিন্তু বস্তায় করলে এই পচন রোগটা অনেক কম হয়, যার কারণে ফলনটা বেশি হয়। এবং আমরা দেখেছি যে আসলে এটা লাভজনক হওয়ার কারণে এখন এটা আমাদের রানীশংকৈল উপজেলার অনেক কৃষকের মাঝে ব্যাপক সাড়া পড়েছে, যার কারণে বাণিজ্যিকভাবে হচ্ছে এবং বসত বাড়িতেও হচ্ছে। তো আমরা আশাবাদী যে আমরা এবছর যে 50,000-এর উপরে বস্তায় আদা চাষ করাতে পেরেছি, এটা আমরা সফল হব এবং সামনের বার আমরা আশা করতেছি হাজারের ঘরে না, আমরা লক্ষাধিক বস্তায় আদা চাষ করতে পারবো।
আদা একটি কার্যকরী ফসল। বর্তমানে প্রেক্ষিতে বস্তায় আদা চাষ করে দেশের চাহিদা মেটানো সম্ভব। সেজন্য সঠিক নিয়মে উন্নত জাত ব্যবহার করে আদা উৎপাদন করতে হবে। আপনিও বস্তায় আদা চাষ করে আদা আমদানি রোধে অবদান রেখে দেশের প্রচুর বৈদেশিক মুদ্রা বাঁচাতে পারেন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
অনুষ্ঠান সম্পর্কে আপনাদের যে কোনো মতামত আমাদেরকে লিখতে পারেন। লিখবার ঠিকানা প্রযোজক বাংলার কৃষি, কক্ষ নম্বর 3016, বাংলাদেশ টেলিভিশন, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা 1219। ইমেল বাংলারকৃষি1314@gmail.com। Facebook Bangladesh television. ইচ্ছে করলে অনুষ্ঠানটি ইউটিউবে দেখতে পারেন। কৃষক ভাইরা, আজ এ পর্যন্তই। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল, ভরবে গোলা, আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।